আজকে কোচবিহারের শুকটাবাড়ি হাই মাদ্রাসার মাঠে তৃণমূল মাইনরিটি সেলের পক্ষ থেকে একটি বিশাল জনসভার আয়োজন করা হয়েছিল। এই জনসভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দে ভৌমিক এবং তৃণমূল মাইনরিটি সেলের রাজ্যের সভাপতি মোসাহেব হোসেন। জনসভায় উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দও ভাষণ দেন এবং তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও প্রকল্পের কথা তুলে ধরেন। বক্তারা সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য রাজ্য সরকারের গৃহীত নানা পদক্ষেপের প্রশংসা করেন এবং আসন্ন নির্বাচনের আগে দলের সাংগঠনিক শক্তি আরও মজবুত করার আহ্বান জানান। এই জনসভা থেকে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের মধ্যে নতুন করে উদ্দীপনা ও বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
এই সাগরদ্বীপের ভূমিপুত্র শহরের নবরূপকার মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়, আপনাকে জানাই স্বাগতম। এই সাগরদ্বীপের নবরূপকার মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়, আপনাকে জানাই স্বাগতম।
এটা সাগর ব্লক, 9টা পঞ্চায়েত নিয়ে।
আচ্ছা, ধীরে ধীরে কেকটা দিয়ে দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধানের যে কর্মসূচি নিয়েছেন এই ব্লকে, এটা 50টা ক্যাম্প অলরেডি হয়ে গেছে। আজকে 105, 106, 107 বুথে ক্যাম্প ছিল। আমাদের এখানকার স্থানীয় বিধায়ক এবং সম্মানীয় মন্ত্রী বঙ্কিম হাজরা মহাশয় আছেন, তাঁরই বিধানসভা কেন্দ্র। আমি এখানে এসেছি মমতাদির নির্দেশক্রমেই পরিদর্শন করবার জন্য কেমন হচ্ছে দেখলাম।
অনিমেষ, আমরা
এখানে এত উপস্থিতি, আমি নিজেই খুব উৎসাহিত বলছি, সর্বস্তরের সাধারণ মানুষ কিন্তু এসেছেন। সর্বোপরি তাদের দুয়ারে
ব্যক্তিগত জায়গায় কোনো রাস্তা হবে না, সরকারি জায়গায় রাস্তা হবে, এটা মাথায় রাখবেন।
কাজ হবে।
ব্যক্তিগত জায়গায় কালভার্ট, ড্রেন, রাস্তা, টিউবওয়েল এগুলো হবে না।
কী কী কাজ করতে হবে তার প্রস্তাব, মতামত কিন্তু মানুষ দিচ্ছেন। অতএব এইটা আমার মনে হয় ভারতবর্ষে কোনো কাজ করেছেন যে সরাসরি মানুষের কাছ থেকে প্রস্তাব নিয়ে সেই কাজ কার্যকরী করা হবে।
আচ্ছা, কেক দেওয়া হয়ে গেছে?
এবং কোনো রাজনৈতিক ব্যক্তি এই মিটিংগুলোতে সভাপতি ইন্ডিপেন্ডেন্ট, নিরপেক্ষ মানুষ, বিডিও অফিসে এবং তাদের সামনেই
এখানে আর লেখা যাবে না। তখনই বলতো। 106-এর নেক্সট, থার্ড, 3 নম্বর স্কিম। 106-এর 3 নম্বর স্কিম।
প্রতি বুথে 10 লক্ষ করে, বাংলার 80,000 বুথের ওপর 10 লক্ষ দেওয়া হচ্ছে।
বলুন। 106, হ্যাঁ, বলুন।
106 নম্বর বুথের আমি রঙ্গলাল ওঝা বলছি।
বঙ্কিমবাবুর উপস্থিতিতে কেউ বলে অঙ্গনওয়াড়ি প্লাস্টার খসে গেছে, একটু আলো দরকার, কোথাও কেউ বলে ইট পাকা রাস্তা দরকার, ছোট ছোট কাজ।
আমাদের পাড়ায় চুল্লি এবং শ্মশানের চুল্লি এবং যাতে হয়, সেই জন্য
শ্মশানটা আছে? শ্মশানটা আছে?
মানুষকে
হ্যাঁ, আছে।
কার জায়গা?
কাদের জায়গা?
দেওয়ার অধিকার দেওয়ার জন্য এবং সেই মতামতে আগামী দিনে কাজ হবে উন্নয়নের স্বার্থে। অতএব মমতাদিকে আমরা ধন্যবাদ জানাই।